এই সংসদ সদস্য প্রার্থী আমারে ঘোষণা দিয়েছে কুষ্টিয়া থেকে। আর প্রার্থী হওয়ার দরকার কি? আমরা চাই ষোলোশো আঠাশ জন মানুষ দেশের দায়িত্বে আছে, এই ষোলোশো আঠাশ জন আগামীতে যেন সব আবু সাইদের মতো এভাবে হাত খোলা থাকে। এটা কারা কারা চান দেখি, লিল্লাহে তাকবীর। এটা রেকর্ড হচ্ছে এবং সারা দুনিয়া যাবে। মানুষ আমরা পাঁচজন হয়, অসুবিধা নেই, আমরা সত্যের পক্ষে আছি না? দেশটা দেখবেন মিনি জান্নাত হয়ে যাবে। ষোলো এই ষোলোশো আঠাশ জন মানুষকে একটু হাতটা ছেড়ে দেন। আমি নিজে দেখেছি শুধু হাসিনা বাদ দিয়ে সবার হাত বাঁধা ছিল, এমনকি কাওয়া কাকু এও হাত বাঁধা ছিল। ও আপার কথা ছাড়া এক চুলো নড়ার ক্ষমতা নেই। ওই যে যেটা চট্টগ্রামের হাসা তো মানুষকে হাসাতো, হাসাও মাহমুদ, ওইটারও হাত বাঁধা, ওরা যা বলতো ও তাই বলতো। এই জন্য হাত যেহেতু একজনের খোলা ছিল, এই জন্য ন্যায় বিচারের তুলনায় আমরা সব অবিচার পেয়েছি। অন্যেরটা বলবো কেন, আমার নিজেরটাই বলছি। আমি নিজে যেহেতু ভিকটিম, আমারটাই বললাম। এরকম অবিচার আমরা আর সামনে দেখতে চাই না। ওলট পালট দোষ দিয়ে ওই হাবিলের মতো যে তোরে কেন মানুষ ভালোবাসে, তোরেই মেরে ফেলবো, এই কথা এখন আর জাতি খাবে? বলেন বলেন। কিছু উঠলে আপনারা যে খালি একাত্তর, সাতচল্লিশ, বাহান্ন এই তুলে নিয়ে আসেন কেন? চব্বিশ নিয়ে আসতে পারেন না? আমি একাত্তরের সাথেও পরিচিত না, কারণ আমার এখন তেত্রিশ বছর। আমি বাহান্নর সাথেও পরিচিত না, আমার সাতচল্লিশ সাথে পরিচয় নেই, পরিচয় আছে চব্বিশের সাথে। এই দেশ যেহেতু চব্বিশ, এই জন্য চব্বিশ অনুযায়ী দেশ চলবে। আজকে সাতাশ তারিখ, আর মাত্র তেরো দিন পরে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করা হবে, কথা দিয়েছে সরকার। আমরা চাই জুলাই বিপ্লবের যে ঘোষণাপত্র, ওইটা দিয়ে দেশ চলবে। কথা বলে না কেন? এই জন্যই তো এত হুলস্থুলুস হচ্ছে। এই যে সমস্যাগুলো এমনি দেখা দিচ্ছে না এই কারণে, কারণ ওরা জানে সেই দশ তারিখে জুন মাসে ওটা ঘোষণাপত্র আসবে, আগের যে সংবিধান এমনিতেই বাতিল হয়ে যাবে। আর ওইটা বাতিল হয়ে গেলে এখন যিনি আছেন চুপ্পু মিয়া, চুপ্পু শেষ, কারণ উনি অবৈধ হয়ে যাবে। নতুন করে এই দেশের রাষ্ট্রপতি নতুন তৈরি হবে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র অনুযায়ী। এই দেশটা আবার দাঁড়িয়ে যাবে, আমার বিশ্বাস। আমাদের বিশ্বাস হয় না? আরে মালয়েশিয়া দাঁড়িয়ে গেল দুই হাজার চার সালের পর থেকে, সিঙ্গাপুর দাঁড়িয়ে গেল, দুবাই দাঁড়িয়ে গেল, এই সমস্ত দেশগুলো দাঁড়িয়ে যায়, আমরা দাঁড়াতে পারি না। আমি আজকে একটা রিপোর্ট পেয়েছি, যত টাকা পাচার হয়েছে এই ষোলো বছরে, এই টাকাগুলো যদি পাচার না হতো বাংলাদেশে ছত্রিশটা পদ্মা সেতু বানানো যেত।
মেট্রো রেল চার চারশো তিরিশটা মেট্রো রেল বানানো যেত বাংলাদেশে টাকাগুলো থাকলে।
চারশো বাংলাদেশে টাকাগুলো থাকলে এত ঋণের এখন চা
এত ঋণের বোঝা দিয়ে উনি এখন চা খাচ্ছে, আর মাঝে মাঝে চিন্তা করছে যে আমি চট করে ঢুকে পড়ব।
চট করে ঢুকে চট করে ঢুকে পড়বেন কি করে?
আপনি চট করে ঢুকে পড়বেন কি করে? যাদের আশায় আসবেন তারাই তো একটা একটা করে হাওয়া হয়ে যাচ্ছে।
হাওয়া হয়ে যাচ্ছে, হাওয়া হয়ে যাচ্ছে।
আমরা এখন হাবিলের ভূমিকায় আছি ভাই, যে যা দোষ দিচ্ছেন যা করছেন করেন, আমরা বলবো লাইম বাসাত্তা ইলাইয়া এদাকা লিতাকতুলানি মানা বিবাসতিয়া দিয়া ইলাইকা লিআকতুলাক ইন্নী আখাফুল্লাহা রাব্বাল আলামিন।
আমরা বলবো
হে ভাই, আপনি আমাকে মাইরে ফেলার জন্য হাত যেভাবে অপপ্রসারিত করেন না কেন, আমারও হাত আছে, আমারও মুখ আছে, আমারও শক্তি আছে, আমিও কিন্তু দেখাতে পারি, কিন্তু না, আপনি যতই আমাকে অন্যায়ভাবে মেরে ফেলার জন্য উল্টাপাল্টা দোষ আমার উপরে চাপিয়ে দেন না কেন, আমি এর ভেতরে নেই, আমি আল্লাহকে ভয় করি।
হে ভাই, আমারও হাত, পারি কিন্তু না। আল্লাহকে ভয় কাকে?
কাকে? আরো জোরে বলেন, আল্লাহকে ভয় করে।
আরো জোরে বলেন।
এই জন্য নয় মাসে কোনো অকারেন্স আমাদের দ্বারা হয়নি, কিন্তু যাদের দ্বারা অকারেন্সগুলো হওয়ার কথা না, তারা এই নয় মাসে বহু কিছু দেখিয়ে ফেলেছেন।
আল্লাহকে ভয় আমাদের দ্বারা হয়নি, যাদের দ্বারা অকারেন্সগুলো হওয়ার তারা এই নয় মাসে ফেলেছেন।
আরে ভাই, মানুষ এখন আর আগস্টের পাঁচ তারিখের আগে নেই, এটা পাঁচ তারিখ পার হয়ে মে মাসের সাতাশ তারিখ চলছে। এই জন্য হাবিল যেটা বলেছিল, খুব সহ্য এবং ধৈর্য নিয়ে চলা লাগবে সামনে।
চলা লাগবে সামনে,
খুব কঠিন সময় আসতেছে বাংলাদেশের জন্যে।
বাংলাদেশের জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন এই দেশকে শুধু আমেরিকা, রাশিয়া, চীন, ভারত আর তুরস্ক আর পাকিস্তানের দিকে তাকিয়ে থাকলে হবে না, আমাদের নিরাপত্তা আমাদের তৈরি করা লাগবে।
আল্লাহ রাব্বুল আলামিন এই দেশকে আমাদের তৈরি করা
নবীজির বাড়ি খাবার ছিল না, তার বাড়ি হচ্ছে খেজুর পাতার পাটি দিয়ে ঘেরা, অথচ বাড়ির সামনে সব সময় নয়টা করে ঘোড়া বাঁধা থাকতো।
খাবার ছিল না, বাড়ি হচ্ছে মাটি দিয়ে ঘেরা, ঘোড়া বাঁধা থাকতো।
আমি কি বানিয়ে বলছি?
আমি বানিয়ে
নয়টা ঘোড়া বাঁধা থাকতো তার বাড়ির সামনে। ঘোড়া মানে কি?
সামনে ঘোড়া মানে কি?
যুদ্ধের সরঞ্জাম।
যুদ্ধের সরঞ্জাম।
আমার মনে হয় বাংলাদেশ এখন এই শক্তিতে বলিয়ান হওয়া লাগবে।
মনে হয় বাংলাদেশ
আর দরকার হয় দুই বেলা খাবো, এক বেলা খাবো না, কিন্তু শক্তি লাগবে এমন।
বলিয়ান লাগবে এমন
ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। তারা আল্লাহর রাস্তায় সংগ্রাম করবে, লড়াই করবে, মারবে এবং মরবে।
মারবে এবং
নাকি মরবে এবং মারবে?
মারবে এবং মারবে, আগে মারবে তারপরে মারতে না পারলে মা মরবেন কি করে?
না আগে মারবে তারপরে মরবে। তারপরে মারতে না পারলে মরবেন কি করে? এই জন্য আগে মারার তারপরে মরা। এই মারার জন্য যে সমস্ত জিনিস দরকার, এই জিনিসগুলো এখন তৈরি করার সময় আসতেছে।
তারপরে করার সময় ওরা আমাদের মিডিয়া দিয়ে মারে, মিডিয়া হাতে নেওয়া লাগবে।
ওরা আমাদেরকে মিডিয়া দিয়ে মারে, আমাদের মিডিয়া হাতে নেওয়া লাগবে। ওরা আমাদেরকে ডাক্তার দিয়ে মারে, আমাদের ছেলে মেয়েদের সামনে ডাক্তার বানানো লাগবে।
ওরা আমাদের
এক কথা বলেন না কেন?
ওরা সচিব দিয়ে মেরে ফেলেছে, এখন ছেলে মেয়ে সামনে যা আসবে সচিব বানানো লাগবে। ওরা ডিসি, এসপি, টিওনো, এসি এগুলো দিয়ে মারে, আমাদের ছেলে মেয়েদেরকে এখন ওই জায়গায় তুলে দেওয়া লাগবে।
জায়গায় তুলে দেওয়া
এতদিন নাই কোটা কোটা ছিল, মেধা ছিল না, এখন মেধা এসে গেছে।
মেধা এসে গেছে।
আমার বিশ্বাস বাংলাদেশে যারা আসল মেধাবী দেশপ্রেমিক, এই ষোলোশো আঠাশটা জায়গায় শুধু বসলেই এদেশটা আবার মিনি জান্নাত হয়ে যাবে ইনশাআল্লাহ।
মেধাবীদের এই ষোলোশো আঠাশ জায়গায় শুধু এদেশটা আবার ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন, আমি ওই আয়াতটাই পড়েছিলাম আপনাদের সামনে, ফিহি আয়াতুম বায়্যিনাতুম মাকামু ইব্রাহিম।
আপনাদের সামনে
এর ভেতরে বহু নিদর্শন আছে।
ইব্রাহিম, নিদর্শন আছে।
কে কে নিদর্শন আছে তার ভেতরে অন্যতম আল্লাহ বলেন মাকাম ইব্রাহিম, যেটা লিফটের কাজ করত।
কে কি নিদর্শন আছে? ইব্রাহিম কাজ করত, হয়তো কাবা শরীফ
উনি হয়তো ট্রান্স দিচ্ছিলেন কাবা শরীফ নিয়ে। কাবা বানিয়েছে আমাদের জাতির পিতা ইব্রাহিম এবং তার সন্তান।
সন্তান যে পাথরের উপরে উঠতেন, উপরে কাজ হয়ে গেলে আবার
তারা যে পাথরের উপরে উঠতেন, লিফটের মতো উপরে চলে যেতেন, কাজ হয়ে গেলে আবার নেমে পড়তেন। পার্থক্য আমাদের লিফটে শুধু বোতাম টিপ দেওয়া লাগে এক দুই তিন চার, আর ওনার লিফটে শুধু মুখে বলা লাগতো আমি অমুক জায়গায় যাব, উঠে পড়তো।
আমাদের দেওয়া লাগে দুই তিন আর ওনার মুখে বলা লাগে জায়গায় যাব।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন এটা আমার একটা নিদর্শন।
আল্লাহ বলেন এটা আমার একটা নিদর্শন।
অমাং দাখলাহু কানা আমিনা, কেউ যদি কাবায় প্রবেশ করে আল্লাহ বলেন তাকে নিরাপত্তা দেওয়া হয়।
কেউ যদি করে আল্লাহ তাকে হয়।
কে বলছেন?
কে বলছে?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
বলেন তো বাংলাদেশ কি কাবা শরীফ?
বলেন তো বাংলাদেশ কি কাবা শরীফ?
বলেন বলেন।
বলেন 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 বলেন।
যারা এখানে কাবায় গেছে আমি তাদেরকে বলছি, কাবার বাইরে মারামারি কাটাকাটি ছিনতাই রাহাজানি আছে, আমি নিজেও পড়েছিলাম।
যারা এখানে কাবায় গেছে আমি তাদেরকে নিজেও পড়েছিলাম।
কিন্তু আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি যতদিন কোরআন শুদ্ধ করে পড়েছেন, বুঝেছেন, নিজে মেনেছেন, কোনো সমস্যা ছিল না।
কোনো সমস্যা
কিন্তু চার নাম্বারটা যখনই বলেছেন এটা আমি মানাতে চাই, আমি নিজে শুধু মানবো না, আমি মানাতে চাই, তখনই কিন্তু তার বিরুদ্ধে শত্রুতা আরম্ভ হয়েছে, না হয়নি?
মানাতে চাই, মানাতে চাই, হয়েছে না হয় তাকে মেরেও ফেলা হয়েছে।
এমনকি তাকে মেরেও ফেলা হয়েছে। বাস্তবতা এইটা। আমি যতদিন কোরআন পড়েছি, বুঝেছি, নিজের পরিবার আর নিজের ব্যক্তিগত জীবনে মেনেছি, আমার কেউ এদেশের শত্রু ছিল না, এখনো নেই।
বাস্তবতা এইটা। আমি যতদিন কোরআন পরিবার জীবনে আমার কেউ ছিল না, এখনো
কিন্তু যখনই আমি বলছি যে না, এটা আমি মানুষকে মানাতে চাই, আর মানাতে চাইলে তো ব্যক্তি পরিবার শেষ না, এরপরে সমাজ লাগবে, রাষ্ট্র লাগবে।
মানাতে চাই, লাগবে, রাষ্ট্র লাগবে।
কথা বলেন। আমি তো হাদিস কোরআন এইভাবেই পড়ি, মান করাল কোরআনা ফাস্তাজাহারাহু, যে ব্যক্তি কোরআন পড়ে আর কোরআনকে এজাহার করার, বিজয় করার চেষ্টা চালায়।
আর চেষ্টা চালায়।
কেন আল্লাহর নবী বিজয় করার কথা বলার পরে মাঝখানে ফা নিয়ে আসলেন?
পানি আসলেন
এতটুকু তো শেষ করে দিতে পারতেন। কোরআন পড়ে আর কোরআনকে বিজয় করে না। হাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, হালালকে হালাল জেনে আঁকড়িয়ে ধরে আর হারামকে হারাম জেনে ছেড়ে দেয়। এই দুইটা কথা কেন নিয়ে আসলেন এই এজহারের পরে? আমি ব্যাখ্যায় বেশি টেকায় মুহাদ্দিসিন ইকরাম লিখেছেন এইটা, কোরআন যদি এজহার থাকে, বিজয় থাকে, কায়েম হয়ে যায়, ওই সমাজে হালালকে হালাল আর হারামকে হারাম জেনে মেনে নেওয়া সহজ হয়।
ইজহারের পরে ব্যাখ্যায় গেছেন এইটা যদি ইজহার থাকে কায়েম হয়ে নেওয়া সহজ
এক কথা বলছেন আপনি, বলেন তো এই চুয়ান্ন বছরে বাংলাদেশে কোরআন বিজয় হয়েছে? বলেন বলেন। হ্যাঁ, শুদ্ধ করে পড়া হয়, নিজে মানা হয়, নিজে বোঝা হয়, চার নাম্বারটা এখনো নেই। এই জন্য আমরা যত বড় আল্লাহর ওলি দাবি করি না কেন, এদেশে হালালকে হালাল জেনে মানা সম্ভব না। আমি জানি এটা হালাল, সম্ভব না। হারাম জানি ছেড়ে দেওয়াও সম্ভব না। এরকম পরিবেশ দেশে নেই। আমার এই যে গাড়িটা, এখান থেকে যদি এখন রাতে আমি ছাড়ি, কুষ্টিয়া পর্যন্ত যেতে কমপক্ষে পাঁচ জায়গায় পুলিশে আটক করবে। কয় জায়গায়? পাঁচ জায়গায় আটক করে কি ছেড়ে দেবে সালাম দিয়ে? না। এটা তো এখন এই নয় মাস একটু আরামে আছে, এর আগে গাড়ি ধরলেই বলতো হুজুর দোয়া চাই। দোয়া তো করে আসলাম না, যে দোয়া নিয়ে আসলেন ওই দোয়া দেন। এখন এখান থেকে কুষ্টিয়া তিনশো চব্বিশ কিলোমিটার পথ, তিনশো চব্বিশ কিলো যেতে যদি পাঁচ জায়গায় দোয়া চাই, কত চার পাঁচজন ছয় সাতজন করে থাকে, তো বলেন এই একশো দুইশো দোয়া হবে? এক দুই তিন হাজার করে দোয়া দেয়া লাগে। তো এই পাঁচ ছয় জায়গায় তো আমার এমনি পনেরো বিশ হাজার খালি দোয়াই যাবে। গাড়িটা নিয়ে আসতে যেতে কমপক্ষে আঠারো বিশ হাজার খরচ। তা আপনি আর কি করবেন বলেন? এখন ওনাদেরকে যদি জিজ্ঞাসা করে আপনি দোয়া করে আসলাম, এরপরও শোনেন না, এই দোয়া চান মানে? হুজুর কিছু করার নেই, এ দোয়া শুধু আমরা নেই না, এ দোয়া উপরে পাঠানো লাগে। কথা বোঝেন? এ দোয়া কোথায় দেয়া লাগে? এ প্রতিদিন যদি রাতের বেলা এভাবে আমাদের এক পঞ্চাশ হাজার উপায় হয়, আমরা এই পাঁচজন মিলে হয়তো বিশ তিরিশ হাজার নেব, আর বিশ হাজার যাবে আল্লাহর ওলিদের কাছে উপরে। এখন বলেন ওরা যদি ইচ্ছা করে তাও কি এই হারাম থেকে বেঁচে থাকা ওদের দ্বারা সম্ভব? যে মাসে আপনি কামাই ওইভাবে করে দিতে পারবেন না, তখন আপনাকে আর এ কুমিল্লায় রাখবে না, এখান থেকে পাঠিয়ে দেবে ও সেই বান্দরবন। তো কে বউ ছেলে মেয়ে রেখে ওখানে থাকবে কে? এই জন্য বাধ্য হয়ে জানে যে এটা হারাম কাজ, এরপরও হাদিয়ার নামে, তওফার নামে অথবা বিভিন্ন নাম দিয়ে বলে যে কি করব। আমি যে ওসি সাহেবকে পড়াতাম, ওনার কাছে একবার দশ লাখ টাকা ঘুষ এসেছিল ওই দশ সালে। আমি ওই দিন আয়াত পড়াচ্ছি, ঘুষের আয়াত, যে লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। আমার দিকে তাকিয়ে বলছে হুজুর নেব। নেবেন মানে? আপনারা আমি কোন আয়াত পড়ালাম, আর আল্লাহর ইশারা ওই দিন ঘুষের আয়াতই পড়িস।
আমার দিকে তাকিয়ে বলছে, হুজুর এটা তো আর ঘুষ না, এটা হচ্ছে হাদিয়া। কারণ এই যে এই লোকের এক কোটি টাকার হিরোইন ধরা পড়েছে। আপনারা জানেন কিনা জানি না, বাংলাদেশে দুইটা থানায় সবচাইতে বেশি ক্রাইম হয়, একটা কুষ্টিয়ার মডেল থানায় আর একটা সিলেটের বিশ্বনাথ থানায়।
কুষ্টিয়ার মডেল থানা আর একটা সিলেটের বিশ্বনাথ থানা।
এই দুই থানায় যদি ওসি সাহেব ট্রান্সফার করে আসতে হতো, অন্তত পঞ্চাশ লাখ টাকা আল্লাহর ওলিদের আগে দেওয়া লাগতো।
এই দুই করে আসতে হয়তো আগে দেওয়া লাগবে,
তো ও যদি কিয়ামত পর্যন্ত চাকরি করে, ওই টাকার বেতন তো ও তুলতে পারবে না।
তো তুলতে পারবে
এই জন্যই বাধ্য হয়ে বিভিন্ন হাদিয়া তোহফা তাদের নেওয়া লাগে।
হাদিয়া তোফা তাদের নেওয়া লাগে।
না আমারে বলছে হুজুর আমি কি করব?
আমারে বলছে হুজুর আমি
আমি কি করবেন মানে আপনারা সরকার হাদিয়া দেয় না, আপনার তো নির্ধারিত বেতন আছে।
সরকার হাদিয়া দেয়, নির্ধারিত বেতন আছে,
অথচ পরবর্তীতে আমাকে একা একা ডেকে বলছে, ওই সময় দেখলাম নিল না, গরম দিয়ে তাড়িয়ে দিলে।
অথচ
এই বেটা আমি কোরআন শরীফ পড়ি আর তুমি আমারে ঘুষ দাও, ওই সময় তাড়িয়ে দিল।
বেটা আমি আমার ঘুষ দাও,
পরবর্তীতে নিয়েছে কিনা আমি জানি না।
কিনা আমি জানি না।
তা আমার একদিন ঘরে একা একা ডেকে বলছে, হুজুর আসলে আয়াত তো পড়াচ্ছেন আমারে ঠিক আছে, কিন্তু বাস্তবতায় আমি মানব কি করে?
ঘরে একা একা হুজুর আসলে ঠিক আছে,
আমার বেতন বিয়াল্লিশ হাজার টাকা ওই সময় মনে হয় ছিল, আমার স্কেল এখন আমার বেতন সব মিলে আমি বিয়াল্লিশ হাজার টাকা পাই।
বিয়াল্লিশ হাজার টাকা ওই সময় মনে হয় ছিল, বিয়াল্লিশ হাজার টাকা পায়।
অথচ আমার ছেলে মেয়ে দুইটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর আমার বউ থাকে ঢাকাতে, সব মিলে তাদের পেছনে আমার পঞ্চাশ হাজার টাকা খরচ, বাসা ভাড়া আর খাওয়া দাওয়া দিয়ে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভাড়া আর খাওয়া দাওয়া দিয়ে
বেতন কত?
বেতন কত?
এক এক মাসে খরচ কত?
এক এক মাসে খরচ
ওই আট হাজার টাকা তো ফেরেশতারা দিয়ে যায়।
আট হাজার টাকা তো ফেরেশতারা দিয়ে যায়।
কোরআন যদি এজহার থাকতো এই দেশে, কোরআন যদি বিজয় থাকতো, এই ওসি সাহেব হালালকে হালাল জেনে মেনে নিতে পারতো, হারামকে হারাম জেনে ছেড়ে দিতে পারতো, সেই ব্যবস্থা করতো রাষ্ট্র।
থাকতো এই দেশে ব্যবস্থা করতো রাষ্ট্র।
এক কথা বলছেন নবীজি, এই জন্য কোরআন পড়বে যারা, তারা যেন কোরআনকে বিজয় করার চেষ্টা করে।
করার চেষ্টা করে
আর বিজয় করতে হলে যে সমস্ত কাজে আঞ্জাম দেওয়া লাগে, এই কাজের কথা যখন বলি তখন এই চাঁপাই নবাবগঞ্জের দুইজন স্বামী স্ত্রী মুহাদ্দিস মুফাসসির
কথা যখন মুফাসসির
মুফতি, এই দুইজন ফতোয়াবাজি করে। হ্যাঁ, এটা রাজনীতি, এটা দুনিয়ার কাজ।
এটা দুনিয়ার কাজ,
আমার নামের আগে মুফতি লিখাস, আমি সরকারি সার্টিফিকেট প্রাপ্ত মুফতি, সে যাই হোক সরকার তো সার্টিফিকেট দিয়েছে, তো ফতোয়া তো আমি দেব।
আমার নামের আগে মুফতি লিখে সার্টিফিকেট ফতোয়া তো আমি দেব,
ওদের পেটে বোম মারলে ফতোয়া শব্দটা আরবিতে লিখতে পারবে?
আরবিতে লিখতে পারবে?
এরা যদি ফতোয়া দেয় তা আমি কি ঘোড়ার ঘাস কাটবো?
এরা যদি ফতোয়া দেয় ঘাস কাটবো।
বাংলাদেশের মানুষ যেহেতু শব্দ প্রথম ছিল, অতল তেলাওয়াত করতে হলে আপনাকে হক আদায় করে এই চারটা বিষয় মানতেই হবে।
বাংলাদেশের মানুষ
যারা মেনে নিয়েছে তাদের জীবন সফল, আর যারা এখনো বিভিন্ন গড়িমসি করে পেছনের টানে মানতে পারেন না, আপনার খবর আছে।
জীবন সফল, না আপনার খবর আছে,
আমি কথা বোঝাতে পেরেছি আশা করছি।
পেরেছি আশা করছি।
আল্লাহ বলেন, ওলাইকা নাবি, এরাই আমার কোরআনে বিশ্বাসী, যারা এই চারটা হক আদায় করে কোরআন পড়ে, তেলাওয়াত করে।
তেলাওয়াত করে।
বড় কোরআন শরীফের ভেতরে আমি পড়তে গিয়ে তিনটা শব্দ পেয়েছি কোরআন পড়ার ব্যাপারে, কারাআ, রাতালা আর তালাওয়া।
কোরআন শরীফের ভেতরে আমি পড়তে গিয়ে আর অভিধান নিয়ে আসে তিনটা ব্যাখ্যায় পাবেন এই চারটা শর্ত।
আপনি অভিধান নিয়ে আসেন, এই তিনটা শব্দের ব্যাখ্যায় পাবেন এই চারটা শর্ত। চারটা বিষয় দিয়ে আল্লাহ নবীকে জানাচ্ছেন আপনি তেলাওয়াত করে এইভাবে এই কাহিনীটা শোনাবেন, কারণ এই কাহিনীর ভেতর আপনার উম্মতের জন্য একটা বিশাল শিক্ষা আছে।
বিষয় দিয়ে আল্লাহ আছে।
ইদ করবা কুরবানান ফাতুকব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। রব্বুল আলামিন বলেন, যখন তারা একজন কোরবানি দিয়েছে, আকাশ থেকে আগুনের ঝলক এসে ওটা কবুল হয়েছে, অপরেরটা হয়নি। যারটা হয়নি এই কাবিল নামে এই ছেলেটা নিজেকে তো একটু সংশোধন করবে যে কেন হলো না, কেন আমারটা হচ্ছে না, আমি একটু দেখি। আমারই তো নিজের ছোট ভাই, আমার বয়সে ছোট, শক্তিতেও আমার চাইতে কম, দুনিয়ায় আমার পরে এসেছে, সব দিক থেকে আমার নিচে, অথচ তারটা কবুল হয়ে গেল আল্লাহর দরবারে, আর আমারটা কেন হয় না পড়ে আছে। অন্তত এগুলো একটু আবিষ্কার করে দেখি না। সে কি বলেছিল? ক্বালা লা আকতুলান্নাকা, হে হাবিল তোরটা কেন কবুল হয়েছে, আমি তোরেই বাঁচতে দেব না। লাকতুলান্নাকা, লামে তাকিদ নুনে সাকিলা, ও গ্যারান্টি দিয়ে বলছে তোরে আমি আজকেই মেরে ফেলবো। আমার মনে হচ্ছে বাংলাদেশে এখন অনেক কাবিল ফিরে এসেছে। আপনি একটু চিন্তা করতে পারেন না যে আমার চাইতে বয়সে ছোট, শক্তিতে ছোট, সব দিক থেকে ছোট, তারা জনপ্রিয় হয়ে যাচ্ছে আজ মানুষের কাছে। তাদের আচার ব্যবহার, তাদের চরিত্র, তাদের অ্যাক্টিভিটিস, কাজকর্ম, তারা যা যা করে মানুষ আজ তাদেরকে অ্যাকসেপ্ট করে, গ্রহণ করে নেয়, তাদেরকে ভালোবাসে। আর আমি এত পুরাতন মানুষ, আমাদেরকে দেখলেই মানুষ খালি সাদাবাজ বলে। আমি একটু পাল্টাই, একটু ভালো হই না, তোরেই মেরে ফেলবো কেন, তোরে মানুষ ভালোবাসে? বলেন তো বাংলাদেশে এখন এরকম কাবিল নেই? আপনি কি এই আন্দাজে বলেন নাকি ঠিক আছে? হ্যাঁ, এদের পক্ষে একটা হাদিস পড়ছিলাম, নাকি বলবো না? বলবো। মুসলিম শরীফের হাদিস, আন আবি যাররিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানিদ্দাআ মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। মুসলিম শরীফের হাদিস। নবীজি বলেন, যে জিনিস তোমার না ওইটা যদি নিজের দায়িত্বে তুমি নিয়ে নাও, যতদিন ওইটা তোমার নিজের আয়ত্তে থাকবে ততদিন তুমি আমি নবীর উম্মত আর নেই।
বলেন তো, আগস্টের পাঁচ তারিখের পর থেকে বাংলাদেশে বহু মানুষ এমন অন্যের জিনিস নিজের দখলে নিয়ে বাবা শাহজালাল সব হালাল। আরে ভাই, কুমিল্লায় নাই নেই, অন্য জেলায় তো আছে। যাদেরটা নিয়েছেন ফেরত দেওয়া লাগবে, নাই তো আপনি নবীর উম্মত আর নেই। ফালাইসা মিন্না, ফা শব্দটা উনিশটা অর্থে আসে। উপরে বর্ণিত যেটা বললেন মানে দা মা লাইসা লাহু, ওটা যদি আপনার ভেতরে থাকে ফালাইসা মিন্না, আপনি নবীর উম্মত আর নেই। যে জিনিস আপনার না, আপনি যদি ওটা নিজে দায়িত্বে নিয়ে নেন, বলেন এরকম চরিত্র কার আছে? যার আছে তাকে বলছি এইটা ফেরত দেন। অনেক মানুষ এ কথা শোনার পরে বলে যে হ্যাঁ ইসলামী ব্যাংক তো দখল করে নিয়েছে। কে বলেছে আপনাকে? ইসলামী ব্যাংক দখল হয়নি, যারটা সে ফেরত পেয়েছে। ইসলামী ব্যাংক আপনার বাবার? যাদের মাথার ঘাম পায়ে ফেলে বানানো ব্যাংক, তাদের জিনিস তারা হাতছাড়া করে ফেলেছিল, দখল হয়ে গিয়েছিল, ওটা আবার তারা ফেরত পেয়েছে। আপনি উল্টা পাল্টা ফতোয়া দেন যে না ওইটা হাইজ্যাক হয়ে গেছে, ছিনতাই হয়ে গেছে। ছিনতাই হলো কি করে? আমার জিনিস আমি ফেরত পেলাম, ছিনতাই হয় কি করে? আপনি কি রাগ করলেন? আর দুই নাম্বারটা একটু কঠিন বেশি, এটা আমার বলার দরকার নেই। এই অলিয়াতা বাব্বা মাকাদাহু মিনান নার, অন্যের জিনিস যারা নিজের দখলে রাখে ও যেন জাহান্নামে নিজের স্থান তৈরি করে নেয়। আমি হাদিস পড়ার পরে বাংলাদেশে বহু মানুষকে হাদিসের সাথে এখন মনে হচ্ছে মিলে যাচ্ছে, খাপের খাপ মমতাজের বাপ। যদি এরকম কেউ থেকে থাকেন, আপনি কিসের নবীর উম্মত? আপনার জন্য আমি না সাদিক ভাই না কাবার ইমামকে নিয়ে এসে যদি বলেন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, তাহা মিথ্যা কথা হবে। কারণ আপনি আল্লাহর নামেও নেই, রসুলের দলেও নেই। তাই আমি মিথ্যা কথা বলে আপনাকে কবরে রাখলে হবে? বলেন বলেন। আশা করছি আপনি হাদিসটা মেনে চলবেন। কারা চলবেন হাত তোলেন তো। এই হাত তোলার দরকার নেই, আমি জানি এত মানুষ এরকম দুই নাম্বার লোকের জিনিস দখল করে রেখেছেন। কাবিল যদি ওই সময় বলতো ঠিক আছে তোরটা কবুল হয়েছে আমারটা হয়নি, কেন হয়নি আমি আবিষ্কার করব, আমিও তোর মতো হব, আমিও তোর মতো মানুষের পাশে দাঁড়াবো, আমিও তোর মতো চরিত্র বানাবো, কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার আমিও করব না, আমার দ্বারা কেউ যেন কষ্ট না পায়। না তোরটা কেন হইলো আমি তোরেই মেরে ফেলবো। এই এই চরিত্র হচ্ছে কাবিলের। কার? আরো জোরে বলেন। আর হাবিলের চরিত্র কি? না না, হাবিল বলেছিল ক্বালা ইন্নামা তাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। এখানে যারা আরবি গ্রামার জানে তাদের বলেন, ইন্নার পরে যদি মা আসে তাহলে বাংলা অর্থ দাঁড়ায় একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র।
জানে তাদের বলে শুধুমাত্র
হাবিল গ্যারান্টি দিয়েছিল, ভাই আপনারটা হয়নি, এটা আমার দোষ না।
আমার দোষ না, ইন্নামা অবশ্যই এটা কপালু কপালা দিতে পারতেন, এটা কপালু দিলেন।
ইন্নামা অবশ্যই, এটা কব্বালু, কব্বালা দিতে পারতেন, এটা কব্বালু দিলেন কেন? এটা মজারে বর্তমান, ভবিষ্যৎ, প্রেজেন্ট, ফিউচার।
প্রেজেন্ট ফিউচার হাবিল ওই দিন
হাবিল ওই দিন তামাম দুনিয়ার মানুষকে জানাতে চেয়েছেন, পৃথিবীর মানুষেরা আল্লাহ শুধুমাত্র মুত্তাকিদের জিনিসপত্র কবুল করে থাকে, তাছাড়া অন্য কারো জিনিস আল্লাহর দরবারে কবুল হয়।
জানাতে আল্লাহ শুধুমাত্র মুত্তাকিদের জিনিসপত্র তাছাড়া অন্য কবুল হয়।
বলেন বলেন,
বলেন বলেন
আমরা এখন হাবিলের একেবারে ওই চরিত্রে আছি বাংলাদেশে।
হাবিলে একেবারে ওই বাংলাদেশে কত মানুষ আন্দাজে আমাদের ওপরে চাপিয়ে দেয়।
আজ কত মানুষ আন্দাজে আমাদের ওপরে দোষ চাপিয়ে দেয়। এই চুয়ান্ন বছরে যে মানুষগুলো মিথ্যা দোষ আমাদের ওপরে চাপিয়েছে, জাতি কিন্তু আজকে সব স্পষ্ট হয়ে গেছে।
বছরে মিথ্যা দোষ আমাদের উপরে চাপিয়ে, জাতি সব
আজকে বিচারের এই রায়ের মাধ্যমে প্রমাণ হয়েছে এতদিন যা বিচার ছিল সবগুলো বানোয়াট, মিথ্যা আর নিজের মন মতো তৈরি করা।
সবগুলো বানোয়াট মিথ্যা আর নিজের মন মতো।
এটা অন্তত আপনারা না বুঝলে আমি নিজে তো বুঝি, কারণ আমি নিজে ভিকটিম।
নিজে তো বুঝি, নিজে ভিত্তি
তিন বছর আমি জেল খাটলাম, কোন কারণে আমি আজ পর্যন্ত নিজেও জানি না।
কারণে আমি আজ পর্যন্ত নিজেও জানি না।
অথচ আমার মামলা দিয়েছিল আমি নাকি সংসদ ভাঙার জন্যে তরবারি নিয়ে গেছি।
ছিল আমি নাকি ভাঙার জন্যে তরবারি নিয়ে গেছি,
একজনকে আমি পাঠিয়েছিলাম যে সংসদে যাও, তরবারি নিয়ে ভেঙে ফেলো। অথচ এই সংসদ সদস্য প্রার্থী আমারে ঘোষণা দিয়েছে কুষ্টিয়া থেকে।
আমারে ঘোষণা দিয়েছে কুষ্টিয়া থেকে,
তা আমি যদি সংসদই ভেঙে ফেলবো তা আমার প্রার্থী হওয়ার দরকার কি?
আমার প্যারা দেওয়া দরকার।
এরপরে মামলার দুই নম্বরে আমার দিয়েছে যে আমি নাকি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান।
বাংলা টিমের
ও সাঁতাছে কি আমি আজ পর্যন্ত জানি না।
আমি আজ পর্যন্ত
ভেতরে যাওয়ার পরে একজনকে পেয়েছিলাম, ওনার নাম হচ্ছে আব্দুল মতিন, আর সতেরো বছর জেলে আছে।
পেয়েছিলাম, সতেরো বছর জেলে আছে।
ওনারে বললাম, ভাই আপনার কি মামলা? বলছে আমি আল্লাহর দলের প্রধান, সারা বাংলাদেশে আল্লাহর দলের সভাপতি আমি।
আমি আল্লাহর দলের প্রধান, আল্লাহর দলের সভাপতি আমি।
তাহলে আপনি আল্লাহর দলের সভাপতি, সেক্রেটারি কে? বলছে আমার ছেলে।
সেক্রেটারি কে?
সভাপতি উনি, সেক্রেটারি ওনার ছেলে, সারা বাংলাদেশে আর কেউ নেই।
সভাপতি বাংলাদেশে আর কেউ নেই।
আজকে আমি এটিএম আজহার সাহেবের এই রায় ঘোষণার পরে দল মত নেই, সারা দেশের মানুষ সব খুশি, আলহামদুলিল্লাহ।
ঘোষণার পরে আলহামদুলিল্লাহ।
এমনকি অনেকে বলছে এই তেরো বছরে ওনাকে বিনা কারণে যে কষ্ট দেওয়া হয়েছে এর ক্ষতিপূরণ দেওয়া দরকার রাষ্ট্রের। অথচ দেখলাম কয়েকটা উল্লুক আর ভাল্লুক যাদের জন্মের ঠিক নেই, এইরকম কিছু মানুষ পেছনে আমার মনে হয় মানুষ নেই, ওই কয়েকটা ছাগলের বাচ্চা তিন নাম্বার বাচ্চার মতো লাফাচ্ছে।
জন্মের ঠিক নেই, কিছু মানুষ আমার মনে হয় মানুষ নেই, কয়েকটা ছাগলের বাচ্চার মতো লাফাচ্ছে।
এরা বলছে যে না, এ রায় ঠিক হয়নি। রায় কি তোমার কাছে এখন হাসিনার মতো জিজ্ঞাসা করে দেওয়া লাগবে? আমার যে বিচারপতি ছিল উনি আমার নিজে খাস কামরায় নিয়ে বলেছে, হুজুর আমার হাত এই তিন বছর বাঁধা ছিল, আমি কিচ্ছু করতে পারি নাই। এই মামলাটা তিরিশ বার তুলেছিলাম, সিএমএম কোর্ট, জজ কোর্ট, হাইকোর্ট মিলে একবারও জামিন দেয়নি। দিলেই বলে না, হবে না, এই লাল দাগ মারা আমার আর মামুনুল হকের। কিন্তু এই মামলাটা আগস্টের পাঁচ তারিখের পরে শুধু তুলতে দেরি, শুধু মামলা জামিন না, একেবারে এরকম বেকসুর খালাস দিয়ে দিয়েছে। আমি বললাম যে যে তিন বছর জামিন হয় না সে মামলার, আরে আপনি খালাস দিয়ে দিলেন। বলছে কি দেখে রায় দেবো, এর ভেতর তো কোনো মাল নেই। আমি বলতেও গেলাম যে তিন বছর কি কোনো মাল ছিল? তিন বছরে তো কোনো মাল ছিল না, আপনি তো তখনই রায় দিতে পারতেন, তাহলে আমার তিন বছর জেল খাটা লাগে না। হুজুর কিছু করার নেই, আমার হাত বাঁধা ছিল, এখন হাত খোলা আছে, এখন আমি ন্যায় বিচার করতে পেরেছি। এতদিন এই তেরো বছরে ওরা হাত বাঁধা ছিল, ওরা এই জন্য ন্যায় বিচার করতে পারেনি। এখন হাত খোলা আছে, এখন যে যার জায়গা থেকে হালকা ন্যায় বিচার করতে পারছে। এ কথা বলেন না কেন?